এখন তুই কোনো খবর নাই গা। করে তাড়াতাড়ি তুমি ছাদে যাও, তাড়াতাড়ি ফটস করে কাজটা শেষ দিয়ে আমরা নিচে নেমে যাম গা। মানুষজন আয় পড়বো জানে, ছাদে কাপড় চোপড় দিতে ঘন ঘন মানুষ আয়, এখনো কোনো খোঁজ খবর নেই। আয় বলিস নাকি এখনো?
আমি তো আইছি, কিন্তু আমি তো যাই সাহস পাইতেছি না তোমার কাছে।
কে তুমি এই এই যে আড়ালে যে দাঁড়ায় রইছো, কে লেগে দাঁড়ায় রইছো?
আমি তো সাহস পাই না তোমার কাছে যাওয়া।
কে আমি কি তোমার কামড় দিমু?
এই ছাদে কাম করবে না যদি কেউ দেখে?
কসুর মায় দেখবো। তুমি তাড়াতাড়ি আহো, এনে আমার কাছে আহো।
হ্যাঁ?
কাজ কাম কইরা তাড়াতাড়ি আমরা নিচে নেমা পড়ুম, বুঝো না কে? তাড়াতাড়ি গোসল করে দুপুরের আগে গোসল করে রেডি, বুঝো না কে লেগে এই লেগে কইছি তাড়াতাড়ি তুমি আহো দুপুরের আগদা আগদা, বুঝো নাই? যাতে মানুষ টের না পায়।
বুঝছি, কিন্তু কিন্তু আমি তো সাহস পাই না।
তুমি জীবনে সাহস পাও না আজ পর্যন্ত, আর পাইবাও না। আর ফোনের মধ্যে প্যাক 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 করে আমার লগে, বুঝো না? এটা করা পারলাম না, এটা করা পারলাম না, বিয়া করবার কই তাও করবা না, তাহলে কি কইরা খাইবা?
ফোনের মধ্যে সাহস পাই ঠিকই। তো রুমে রুমে চলো, ছাদে কেন?
রুমি যামখে তুমি কি পাগল হইছো? রুমি সবাই রইছে না বাসায়? ভাবি যদি একবার দেখে সর্বনাশ হয়ে যাবে। জানো আমার ভাবি কত বড় কুটনা, সারা দেশ ভরে কইব। তুমি তো জানো না আমার ভাবি অনেক কুটনা।
আরে বুঝছি, ছাদে তো পায়ে মনে করো সিলবালকা উঠে যাবো পায়ের।
দূরও তুমি সিলভার উঠানোর কথা চিন্তা করতেছো, করার চিন্তা করতেছো না। বুঝছি তুমি করবা না, তাইলে আমি গেলাম, আমি যাই গা।
আরে দাঁড়াও শোনো, ওই যে আরেকদিন দেখো না পায়ের কি অবস্থা ছিল আমার, মন নাই তোমার? পরে কয়েকদিন ওষুধ খাই খাই।
মন নাই আমার কি হয়েছিল তাই কি হইছে, মলম দিছো গেছে গা। এখন কি করবা না করবা না?
আমার তো ছাদে কাজ করবে মন চায় না।
তাহলে কোনে করবা?
তোমার রুমে যাই।
আমার রুমে তখন মানুষ আছে, বুঝো না কি লিগা। তাহলে এক কাজ করো, রাইতে আইও।
রাইতে আবার ভয় পাই, আর শীত ধরে বেশি।
রাইতে শীত ধরে বেশি, ভয় পাই বেশি, সব দিকেই থাকো তুমি না, বহু শিয়ান তুমি, এত চালাক হইছো কে?
তো তোমার ভাবি কয়েকটু ম্যানেজ করতে পারো না তোমার ভাবির ঘরে?
ভাবিরে কই মু, ভাবি জানি ডোল বেড়ে বেড়ে মিশের কাছে কয় না। তোমার যে কথা ভাবির কাছে কোন যাব না, বুঝো না কি? এটা হলো তোমার আর আমার ব্যাপার, ভাবির কাছে বলুম কেন? তুমি রাইতে আইসো, আস্তে করে আমি ধৈর্য খুললে রাখুম নেই, বুঝছো? এখন কি কও?
আচ্ছা এখনই আসতেছি।
তাহলে তুমি এখনই আহো, এখনই শেষ দাও আইয়া।
তাহলে অনেক কিছু পারো আমি।
আচ্ছা আমি পারতাছি, তুমি আহো, এই যে আমার গায়ে চাদর আছে, এটা পারি, আহো তুমি আহো, আসো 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 তাড়াতাড়ি আসো, এই যে পারলাম, আসো আয়া পড়ো। কি হইলো আহো নাকে?
আর আসতেছি।
এত সময় লাগে না?
এই চাদরের পর কাম করা যাবো?
হা কাম করুন যে আহো, নাহলে আমি গেলাম, ঠিক বুঝছি তোমার তো হইব না, ঠিক ঠিক থাও গেলাম।
চাদর। আরে আরে দাঁড়াও দাঁড়াও, আরে ওইবো দাঁড়াও, তুমি এত তাড়াতাড়ি করতেছো কিসের জন্য?
না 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 হইব না, হইব না তোমার দিয়া, বুঝছি যাও না, তাড়াতাড়ি করুম না, এত সময় লাগে কি কাজ করা যাবে না।
হ্যাঁ
আমি আমার গায়ের চাদরটা নামাই দিলাম আমি ময়লার ভিতরে, তুমি তাও আইবা না, তোমার ডর করে এটা সেটা, না তোমার তো হবো না, দূরে ফাও পেশাল পাইলে লাভ নাই, বুঝো নাই, ফাও সময় নষ্ট করার দরকার নেই।
আরে পাগল হইব, একটু দাঁড়াও না তুমি, তোমার আমি দেখতেছি, দেখতে দেখে মনে করো যে আমার বুঝতেছো না তুমি, এটা ইমেজ আসা লাগবে না, ইমেজ আসা, ইমেজ
ইমাজ আলবো না, ফোনের মধ্যে কত পকর পকর করলা, কত কথা কইলা, এখন তোমার একটা ইমেজ গেছে গা না?
ইমেজ না হইলে হয় কও, পকের পকেট।
এত সময় লাগবো কি লেগা? সময় তাড়াতাড়ি শেষ দাও, আহো তুমি।
আরে পাগল বুঝতেছি তো, কিন্তু কোন দিকে এটা এসে কিন্তু দিশা পাই না, বোঝো নাই?
কই কেডা আইবো? কেউ আইবো না, বুঝো না কে লেগা? আমি কইতেছি আহো আহো, আবার আহো, সময় আছে যখন আহো, আয়া বড় হইছে এই যে গলির মধ্যে দাঁড়াই।
আচ্ছা নাও, চাদর পারো এবার। এবার হ্যাঁ?
চাদর আমি আর বিছামু না। তুমি দাঁড়ায় করা পারলে করো, না পারলে যাও।
চাদর বিছাবে না?
না।
ও পিছন দিয়ে এদিকে আগে এসো, অত পিছিয়ে গেছো কে?
দাঁড়ায় দাঁড়াই করো, দাঁড়ায় দাঁড়ায় কইরা তুমি যাও।
আচ্ছা থাকি আজকে না, তুমি যাও গা।
আচ্ছা আমি গেলাম, থাকো।
যাও।
তুমি।